দেখ দেখ ছেলেটা।
এতে দেখার কি আছে? This is Khokon.
ওইটা আমার বর।
না, আমার বর।
দাঁড়, আমার বর বলছি।
না আপু, আমি একসাথে দুইটা গাড়ি চালাতে পারি না, বাট একজন যদি স্যাক্রিফাইস করতে পারেন তাহলে একটু দয়া করে বইলেন। না, আমার পীড়িতের নেশায় তোমার মারার দরকার নেই, বাট তোমার জন্য একটা লোক চয়েস করে রাখছি যে কিনা একসাথে তিনটা গাড়ি চালাইতে পারে। তার নামটা কি জানো? জনি সিং। আশা করি এতেই তোমার হয়ে যাবে। দোষশালী ভালোবাসাকে এখন আগের মতো মানুষ করে? এখন তো খালি লাগানি ধান্দায় থাকে।
সকালে উঠিয়ে আমি মনে মনে বলি,
আগামীকাল আমি যেন দুই ঘন্টা লাগাইতে পারি। হ্যাঁ, তা তো লাগাবাই। ক্যামেরার সামনে তুমি যেই ভাব নিয়ে চলো, না জানে তুমি কত স্টাইল জানো, না জানে তুমি কত স্টাইল জানো। By the way, I am Khokon, আপনারা কিছু মনে করবেন না। আজকে এই সেক্সি আপুটিকে ধরেছি, এই সেক্সি আপুটিকে আজকে প্রেগনেন্ট করেই ছাড়বো।
কি ভাবছেন?
ভাবতাছি তোমার নিয়ে আমার স্বপ্ন দোষ, তুকু তুকু তুকু, আমার নিয়ে না, মানে আমার এক পাড়া প্রতিবেশী ভাইয়ের নিয়ে স্বপ্ন দোষ হইছে। এখন ভাবতাছি তুমি প্রেগনেন্ট কবে হবা।
বান্ধবী, I am pregnant.
স্বপ্ন দোষ হইতে না হইতেই প্রেগনেন্ট, বাহ, I am success. By the way বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তো আপনাদের আমার মতো কার কার প্রতি রাগ আছে তাহলে অবশ্যই তার লিঙ্কটা আমাকে দিবেন, আর দেখবেন কিরকম বাস দিতে পারি।